Hello everyone, welcome back to our YouTube channel. আজকে আমরা চলে এসেছি মায়াপুর। ঘড়িতে বাজে এখন সকাল 6:30 আর আমরা এসে পৌঁছেছি শিয়ালদা স্টেশন। ঘড়িতে বাজে এখন সকাল 9:30 আর আমরা এসে পৌঁছেছি কৃষ্ণনগর সিটি জংশনে। শিয়ালদা স্টেশন থেকে কৃষ্ণনগর অবধি কোন কোন ট্রেন কখন আছে তার আমি একটা স্ক্রিনশট এই ভিডিওর ওপরে দিয়ে দিচ্ছি, তোমরা পজ করে দেখে নাও। কৃষ্ণনগর থেকে তোমরা বেরিয়ে একটা লুচির দোকান পেয়ে যাবে, এখান থেকে তোমরা লুচিটা খেয়ে তারপরে মায়াপুরের বা নবদ্বীপের উদ্দেশ্যে তোমরা রওনা হতে পারো। আজকে আমাদের প্রথম গন্তব্যস্থল হলো মায়াপুর। তো কেউ কেউ মায়াপুর হয়ে নবদ্বীপে যায়, আবার কেউ কেউ নবদ্বীপ হয়ে মায়াপুরে আসে। কৃষ্ণনগর সিটি জংশনে প্ল্যাটফর্ম ১ নম্বরে এসে তোমরা বাইরে বেরিয়ে দেখতে পাবে অনেক টোটো আছে যারা মায়াপুর এবং নবদ্বীপ ঘুরিয়ে দেখায়। তোমরা টোটো করে আসলে অবশ্যই দামাদামি করে নেবে, কারণ এখানে ভুলভাল দামও চেয়ে বসে। তোমরা যদি সরাসরি মায়াপুর ইস্কনের মন্দিরে যাও তাহলে জনপ্রতি ভাড়া নেবে ৮০ টাকা করে। আর তোমরা যদি স্বরূপগঞ্জ হুলোর ঘাট হয়ে আসো তাহলে প্রতিজন ভাড়া নেবে ৫০ টাকা করে। আমরা একদম ডাইরেক্ট যাচ্ছি মায়াপুর ইস্কন মন্দিরে। জনপ্রতি বলেছিল ৮০ টাকা, দামাদামি করে ৬০ টাকায় বলেছি। তোমরা অবশ্যই দামাদামিটা করে নেবে। প্রায় ২১ কিলোমিটার অতিক্রম করে আমরা চলে এসেছি শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের সামনে। তোমরা এসেই তৎক্ষণাৎ আগে ভোগের কুপনটা কেটে নেবে। এখানে বিভিন্ন ভবনে বিভিন্ন দামের ভোগের কুপন পাওয়া যায়। আমি ভিডিওতে তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা পজ করে ভোগের কুপনটা দেখে নিও। আমরা গীতা ভবনের ভোগের কুপনটা কেটে নিয়েছি। মায়াপুর এবং নবদ্বীপ ভ্রমণ করতে হলে তোমাদের অবশ্যই একটা রাত কাটাতেই হবে, না হলে তোমরা ভালোভাবে ঘুরে তোমরা দেখতে পারবে না। আজকে আমরা মায়াপুরে রাত্রি বাসটা করে পরের দিন সকালবেলায় কালকে নবদ্বীপের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। কুপন কাটার ডান দিকেই তোমরা দেখতে পারবে শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের দৈনিক অনুষ্ঠান সূচি। তোমরা পজ করে চার্টটা দেখে নিও। এটা হলো চন্দ্রোদয় মন্দিরের মেন গেট। ঢুকেই বাঁদিকে তোমরা দেখতে পারবে অখণ্ড হরিনাম সংকীর্তন। এখানে কিন্তু ননস্টপ সংকীর্তন হয়ে থাকে। মায়াপুরে আসলে তোমরা অবশ্যই একটা শান্ত একটা পরিবেশ পাবে। মায়াপুরের সকল মন্দির বন্ধ হয় বেলা 12টার সময়, আবার পুনরায় খোলে বিকেল 4টের সময়। আর ডান দিকেই ঢুকেই তোমরা দেখতে পাবে শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির।
এখানে অনেক ভবন রয়েছে। আমরা এখন যাচ্ছি গীতা ভবনের উদ্দেশ্যে। গীতা ভবন ছাড়াও এখানে অনেক ভবন রয়েছে, সেটা তোমরা এই ভিডিওতে দেখতেই পাচ্ছ। এটা হলো গীতা ভবনের অন্দরমহল। এখানেই সবাই ভোগ আহার গ্রহণ করে। এখানে ভোগ খেয়ে আমার সত্যিই খুব তৃপ্তি হয়েছে। তোমরাও অবশ্যই এসে আগে যে কোনো ভবনের ভোগের কুপনটা কেটে নিও। এটা হলো চক্র ভবনের রিসেপশন। এবারে তোমাদের আমি একটা তথ্য দিয়ে রাখি, যারা ভাবছো যে গদা ভবন, গীতা ভবন, চৈতন্য ভবন, নামহট্ট ভবন এইসব ভবনে তোমরা থাকার চিন্তা করছো বা ভাবছো, তাদেরকে আমি বলবো এখানের ভাড়া কিন্তু অতিরিক্তই বেশি। মধ্যবিত্ত আমাদের কাছে কিন্তু অতিরিক্ত বেশিই লেগেছে। এই নতুন মন্দিরের উল্টো দিকে রয়েছে পুরনো চন্দ্রোদয় মন্দির। যেহেতু নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 4টে মাস সিজনের সময় এই সব ভবনে নন এসির ভাড়াই চারজনের পড়ে যাবে ২৭০০ টাকা। এখন বাজে দুপুর 2:30, আর আমরা বেরিয়েছি পাশে থাকা হোটেলের একটু দাম জানার জন্য। অনেক কষ্টে খুঁজে একটা হোটেল পেয়েছি যার দামটা একটু ঠিকঠাক লাগলো। সেই হোটেলের আমি তথ্যটি এই ভিডিও শেষে দিয়ে দেবো ফোন নাম্বার সহ, তোমরা কন্ট্যাক্ট করে এখানে ফোন করতে পারো। হোটেলে লাগেজ রেখে আমরা এখন যাচ্ছি চন্দ্রোদয় মন্দিরের দর্শনে। নতুন মন্দিরের কাজ কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি। আর মন্দিরের ভেতর ঢুকতে গেলে তোমাদের প্রতিজন লাগবে 50 টাকা করে। যেহেতু আমরা চারজন ছিলাম তাই আমাদের একটা 200 টাকার কুপন দিয়েছে। যারা ইউটিউবে ভিডিও দেখাচ্ছে যে নতুন মন্দির খুলে গেছে, কিন্তু না, একদমই না। তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ এখনও কিন্তু প্রচুর কাজ বাকি আছে নতুন মন্দিরের। কারণ এখন পুরো কাজ সম্পূর্ণ হবে, তারপর সব ঠাকুর প্রতিস্থাপন করবে। আর এই মন্দিরটা যখন প্রতিস্থাপন সম্পূর্ণ হয়ে যাবে তখন এই মন্দিরটা হয়ে যাবে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম হিন্দু মন্দির। এবার তোমরা যদি আসতে চাও তাহলে ওই 50 টাকার টিকিট কেটেই তোমাদের আসতে হবে। আর বাঁদিকে তোমরা দেখতে পারবে নৃসিংহদেব মন্দির, যেটা এখানে প্রতিস্থাপন হচ্ছে। এখানে থাকবে নৃসিংহদেব। এই নতুন চন্দ্রোদয় মন্দিরটি 350 ফুট উঁচু এবং 4 লক্ষ বর্গফুট জুড়ে রয়েছে। আর মন্দিরের চত্বরটি তোমরা দেখতেই পাচ্ছ কতটা বিশাল বড়, এবং চূড়াটা দেখো কতটা বিশাল বড়। আর এখানেই প্রতিস্থাপন হবে গৌর নিতাই এবং রাধা কৃষ্ণের সাথে অষ্টসখীর মূর্তি। মন্দিরের কাজটি এখন অনেকই বাকি রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর মন্দিরটি যখন হয়ে যাবে তখন সুন্দর কিন্তু দেখতে লাগবে। এখন আমরা বেরিয়ে যাব, আর যাব এখন আমরা সেই পুরনো চন্দ্রোদয় মন্দিরের রাধা মাধবের দর্শন করতে। দূর থেকে তোমরা দেখতেই পাচ্ছ সেই পুষ্প সমাধি মন্দিরটা, তারপরে আমরা যাব।
এটা হলো সেই পুরনো চন্দ্রোদয় মন্দির। এখানে কোনো ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি অ্যালাউ না, তাই এর ভেতরে আমি কোনো ভিডিও এবং ফটো তুলতে পারিনি। ভেতরে রাধা মাধব সহ অষ্টসখীর মূর্তি রয়েছে। প্রতি সন্ধেবেলায় এখানে হয় নগর কীর্তন। তোমরা চন্দ্রোদয় মন্দির থেকে বেরিয়ে পুষ্প মন্দিরে যাওয়ার সময় তোমরা এখানে এই নগর কীর্তন এবং নাচ তোমরা দেখতে পাবে। এই নগর কীর্তন উপভোগ এবং দেখতে কিন্তু ভালোই লাগে। ঘড়িতে বাজে এখন সন্ধে ৫:২৪, আর আমরা এখন এসে পৌঁছেছি সেই শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরে। এই মন্দিরের ভেতরেও ভিডিও এবং ফটো তোলা সম্পূর্ণভাবে নিষেধ আছে। তোমরা যদি মায়াপুরটা পুরোভাবে ঘুরতে চাও তাহলে এই চন্দ্রোদয় মন্দিরের মেন গেটের বাইরেই তোমাদের টোটো পেয়ে যাবে, তোমরা ঘুরে দেখতে পারো। ঘুরিয়ে তোমাদের দেখাবে ৫টা কিংবা ৬টা মন্দির, তার সাথে দেখাবে শ্রীপ্রভু চৈতন্যদেবের জন্মস্থান। কিন্তু আমরা সকলেই জানি শ্রীপ্রভু চৈতন্যদেবের জন্মস্থান নবদ্বীপে। এটা হলো শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরের অনুষ্ঠান সূচি। এটা হলো নিউ হোটেল মায়াপুর। এর ফোন নাম্বারটা তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ এবং আমি নিচে ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। এই হোটেলের জানলা দিয়ে তোমরা দেখতে পাবে পুরো মায়াপুর ইস্কন মন্দিরের চূড়া। হোটেলের চেক আউটের সময় সকাল ৯টা। চারজনের এক রাত্রির জন্য ভাড়া নিয়েছে ১০০০ টাকা। তোমাদের আমি চলো দেখিয়ে দিই রুমের মধ্যে কি কি তোমরা ফেসিলিটি পাবে। গরমে যারা আসবে তারা তো এসি ফ্যান পাবেই, সঙ্গে টিভিও আছে। আর বেডটা কিন্তু অনেকটাই বড়। সঙ্গে তোমরা শীতের সময় যারা যাবে তারা কিন্তু গিজার পাবে এবং কুমোটেরও ব্যবস্থা রয়েছে। আজকের মতো আমার এই ভিডিওতে মায়াপুর ভ্রমণের পর্বটি আমি এখানেই শেষ করছি। এর পরের পর্বে আমার থাকবে নবদ্বীপ ভ্রমণ পর্ব। মায়াপুর থেকে নবদ্বীপ তোমরা কিভাবে যাবে, কি কি দেখবে, সমস্ত কিছু তথ্য আমার নবদ্বীপ ভ্রমণ পর্বে সম্পূর্ণ থাকবে। আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি মায়াপুর ভ্রমণ পর্ব নিয়ে কোনো জিজ্ঞাসা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।